ভূতের গল্প শুনতে কম বেশি ছোট বড় প্রায় সবারই ভালো লাগে, কিন্তু সেই গল্পটা শুনতে তখন আরও বেশি ভয় আর ভালো লাগে যদি কিনা সেই ঘটনাটি বাস্তবে কোনো ব্যক্তির সাথে অতীতে বা বর্তমানে ঘটে থাকে। আর সত্যি বলতে ভূত প্রেত ভগবান এদেরকে অনেকেই মানে, আবার অনেকে মানে না। আর এই জিনিসগুলো প্রত্যেকটা ব্যক্তির একান্ত নিজস্ব বিশ্বাস আর অবিশ্বাসের ওপর নির্ভর করে। আর এটা তো সত্যি যে সূর্যের আলো যেমন আছে ঠিক তেমনই রাতের অন্ধকারও আছে, আর ভগবান যেমন আছে শয়তানও ঠিক তেমনই আছে। এটা তো মানুষের মনের একটা বিশ্বাস। কিন্তু বাস্তবে যারা এই ভয়ানক বিপদের সামনাসামনি হয় বা যাদের সঙ্গে ঘটে, একমাত্র তারাই বোঝে আর জানে এই মুহূর্তটা ঠিক কতটা ভয়ানক। আর অনেকেই হয়তো এই ভয়ানক বিপদ কাটিয়ে আসতে পারে, আবার হয়তো অনেকে নিজের প্রাণই বাঁচাতে পারে না। এমন একটি ভয়ানক ঘটনা অপেক্ষা করছে আপনাদের জন্যে। গল্পটি শুরু করার আগে আরেকটি সত্য কথা বলি, সেটা হলো এই ঘটনাটি যাদের সঙ্গে হয়েছিল তারা তিনজন ব্যক্তি ছিল, আর তাদের মধ্যে বর্তমানে একজন মারা গেছে আর দুইজন এখনও বেঁচে আছে। মণ্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। আজ আপনারা শুনবেন লেখিকা রিপা সূত্রধারের কলমে আজকের গল্প ব্রিজের ওপর রাত দুটোয়। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা সকলেই গল্প শোনেন কিন্তু কমেন্ট করতে ভুলে যান, তাই আপনাদের মনের মূল্যবান মতামত জানাতে অবশ্যই একটি কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তা শুরু হচ্ছে আজকের গল্প ব্রিজের ওপর রাত দুটোয়। আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগের কথা। সিঙ্গিজানি নামে একটি গ্রাম ছিল। শহর থেকে প্রায় পায়ে হেঁটে মোটামুটি ঘন্টা দুয়েকের পথ হবে। সেই গ্রামটিতে একটি হাই স্কুল আছে। সেই স্কুলটির নাম হলো সিঙ্গিজানি হাই স্কুল। এই গ্রামের ছেলেরাই এই স্কুলটিতে পড়াশোনা করে। স্কুলটি থেকে মোটামুটি পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিটের রাস্তা হবে। তারপর একটি বড় ব্রিজ আছে, সেই ব্রিজের নাম জাম্বুগিরি ব্রিজ। আর সেই ব্রিজের অবস্থা আগের থেকেই খুব খারাপ ছিল। ব্রিজের নিচে একটি ছোট নদীর মতো দেখা যায়, আসলে সেটা একটা নদীরই জল। পাশে মুজনাই নদী আছে, সেই নদীর জল। বর্ষায় নদীর যখন জল ভরে টইটুম্বুর হয়ে যায় তখন আশেপাশে যে সকল জমিগুলো আছে সেখানে লোকেরা চাষাবাদ করার জন্যে সাইডে একটি ড্রেনের মতো কেটে রাখতো, আর সেই ড্রেনের জল চুইয়ে চুইয়ে সোজা ওখানে গিয়ে জমা হতে শুরু করে। আর এটাই এখন একটি নদীতে রূপান্তরিত হয়েছে। বলতে গেলে ওটা নদীর একটা শাখাই হয়ে গেছে এখন। ওই সিঙ্গিজানি স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র অভি সাহা, অলোক নন্দী, রাজা ভৌমিক এরা সবাই ওই গ্রামের ছেলে। স্কুলে সেদিন সবাই এসেছিল, কিন্তু বার আর তারিখটা ঠিক মনে নেই। সেকেন্ড পিরিয়ডে ভূগোল ক্লাস চলছিল, আর তখন ক্লাস শেষ হতে মাত্র পনেরো মিনিট বাকি। রাজা বলে উঠল, আজ এক জায়গায় যাবি? দুই বন্ধু খুব উৎসাহিত হয়ে জিজ্ঞাসা করলো, কোথায় ভাই বল, আগে তো শুনি, তারপর নয় ভেবে দেখব। ঠিক আছে বলছি। আসলে আমাদের বাড়ির পাশের প্রদীপদা, ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ও কলকাতায় পড়াশোনা করে পরশুদিন বাড়ি এসেছে, আর এখানে ওর যারা বন্ধু আছে তাদের সাথে ও শহরে কালকে সিনেমা দেখতে গেছিলো। আর প্রদীপদাই বলল যে সিনেমা হলে খুব একটা ভালো অ্যাকশান মুভি চলছে, আর আমার অ্যাকশন মুভি দেখতে খুব ভালো লাগে, আর একা একা তো এত দূরে যেতে পারবো না, তাই তোরা যদি যাস তাহলে সবাই মিলে একসাথে মুভি দেখতে যাব। কি বলিস, যাবি? হ্যাঁ সে তো নিশ্চয়ই যাব, আমাদেরও অ্যাকশন মুভি দেখতে খুবই ভালো লাগে। কিন্তু টিকিট টিকিট কাটবে কে? ও নিয়ে চিন্তা করতে হবে না, প্রদীপ দা পরশুদিন চলে যাবে, তাই আজ বিকালবেলায় বাজারে যাবে কিছু কেনাকাটা করতে। আমি তাহলে দাদাকে বলে আমাদের জন্যে তিনটে টিকিট কেটে আনতে বলবো, তাহলে তো খুব ভালোই হয়। স্কুল ছুটি হলে বাড়ি থেকে খাওয়া দাওয়ার পর আমরা মুভি দেখতে যাব। হ্যাঁ ভাই। আর এদিকে দেখতে দেখতে বেলা গড়িয়ে লাস্ট পিরিয়ড চলছে, আর কিছুক্ষণ বাদেই লাস্ট পিরিয়ড শেষ হয়ে যাবে, আর পনেরো মিনিট বাকি ছুটির ঘন্টা পড়তে। সেই সময় অভি বলে উঠল, কিন্তু ভাই আজ তো মনে হয় মুভি দেখতে যাওয়া হবে না। কেন কেন এ কথা বলছিস? না এই জন্যেই বলছি যে দাদাকে তো আর বলিসনি যে তিনটে টিকিট কাটার জন্যে, আর বাড়ি যাবি, বাড়ি গিয়ে দাদাকে বলবি তারপরে তো। হ্যাঁ ভাই, ওটাও তো ভেবে দেখিনি, ঠিকই তো বলেছিস। এই কথা শুনে অলোক মাঝখান থেকে বলে উঠল, ভাই আমি একটা কথা বলি? হ্যাঁ ভাই বল। ভাই বলছিলাম যে আমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে চারটে বেজে যাবে, তাহলে তো আমাদের চারটে সাতটার টিকিট কেটে লাভ নেই, ততক্ষণে তো মুভি শুরু হয়ে যাবে, আমরা তো তাহলে দেখতে পাবো না। হ্যাঁ ভাই ঠিক তো, ঠিকই বলেছিস। শোন আমি একটা কথা বলি। হ্যাঁ বল। ভবানী সিনেমা হলের নাম শুনেছিস? হ্যাঁ শুনেছি। আসলে অন্য সিনেমা হলগুলো যে আছে সেখানে তিন টাইম শো চলে, কিন্তু ওই সিনেমা হলে চার টাইম শো চলে রাত্রির বারোটা পর্যন্ত, মানে লাস্ট শো দশটা থেকে বারোটা পর্যন্ত। আর আমারও অনেক দিনের স্বপ্ন নাইট শো দেখার। হ্যাঁ ভাই সবই তো ঠিক আছে, আমাদেরও তো নাইট শো দেখতে ইচ্ছা করে, এটা আমিও মনে মনে ভাবি, কিন্তু বাড়িতে কি বলবো? এত রাত করে বাড়িতে ফিরলে পিঠের ছাল আর আস্ত থাকবে না। পিঠের ছাল তোলার কথা শুনেই অলোক হা হা করে হেসে উঠল, আর ওর হাসি দেখে দুইজনেই হেসে উঠল। হাসিটা থামিয়ে তারপর বলল যে, ভাই সত্যি বলছি রে, বাড়িতে কি বলবো? ভাই এত ভয় পেলে চলে না, একদিন আমরা নয়তো একটু মার খেতে পারি, কোনো ব্যাপার নয়, কি বলিস? সে তো বুঝলাম, কিন্তু বাড়ি থেকে এত রাতে বেরাবি কি করে? কেন, কত বাহানা আছে, বই কিনতে যাবো বলে বেরাবো, তাছাড়া আমরা তো আর রোজ রোজ বেরাচ্ছি না। হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছিস, ঠিক আছে তাই হবে ভাই। কথা বলতে বলতে এদিকে ছুটির ঘন্টা পড়ে গেছে। তারপর তিনজনে মিলে স্কুল থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিল। আর যাওয়ার সময় রাজা বলল, ভাই খাওয়া দাওয়া সেরে সবাই ফুটবল খেলার মাঠে আসবি, ঠিক আছে? দুজনেই সায় দিল, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যে যার মতো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে বাড়ির পাশে একটা ফুটবল খেলার মাঠ আছে, সেখানে গিয়ে তিনজনেই এক হলো। অলোক বল তাহলে কখন যাবি? এখন গিয়ে হাত পা ধুয়ে পড়তে বসবো, তারপর কিছু খেয়ে দেয়ে মোটামুটি সাতটা সাড়ে সাতটার দিকে বাড়ি থেকে বেরাবো, ঠিক আছে না? সব তো বুঝলাম ভাই, কিন্তু বাড়ি থেকে কী বলে বেরাবো? কেন বলবি অজিত স্যারের বাড়িতে যাব ইংলিশ নোট আনতে, তাছাড়া স্যারের বাড়ি তো বাজারের পাশেই, চিন্তা কি? কিন্তু ভাই যাবো কি করে এত রাতে? ওহো, তোদের মাথায় কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই? আমাদের তিনজনের কাছে তো সাইকেল আছে। না রে ভাই, সেজন্যে বলছি না, ওদিকে ব্রিজটাও বেশি ভালো না, আর ঘুটঘুটে অন্ধকার, আজ আবার অমাবস্যা। অভি বলে উঠল, আমার যে অন্ধকারে ভয় ভয় লাগে।
কি যে বলিস না তুই, আমাদের তিনজনের সাইকেল আছে, আর দরকার হলে টর্চ নিয়ে যাবো। রাজা কি বলিস? হ্যাঁ ভাই ঠিক আছে। অলোক রাজাকে চোখ মেরে অভির দিকে তাকিয়ে বলল, ঠিক আছে ভাই, তোর যখন এত ভয় তাহলে তোকে সিনেমা ফিনেমা দেখতে যেতে হবে না। এ কথা শুনেই অভি বলে উঠল, না না ভাই যাবো যাবো। তাহলে ভাই বাড়ি থেকে কিন্তু সাতটার দিকে বেরাবো, ঠিক আছে? তাহলে এবার সবাই বাড়ি যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চিন্তা করিস না অলোক, তোর বাড়ির সামনে আমি আর রাজা টাইমলি চলে আসবো। কথা শেষ করে সবাই বাড়িতে চলে গেল। হাত পা ধুয়ে যে যার মতো পড়তে বসলো। দেখতে দেখতে সাড়ে ছটা বেজে গেছে। কিছু খেয়ে দিয়ে রেডি হয়ে দুইজনেই অলোকের বাড়ির সামনে এসে হাজির হলো। যেহেতু বাড়ি থেকে বাজার পায়ে হেঁটে পাঁচ কিলোমিটারের পথ, যদিও এরা সাইকেল নিয়ে বের হবে, তবু দূর তো অনেকটাই, তাই এরা একটু তাড়াতাড়ি বের হলো। কিরে ভাই রেডি হলি? হ্যাঁ ভাই বেরাচ্ছি এক্ষুনি। তোরা টর্চ নিয়েছিস তো? হ্যাঁ ভাই নিয়েছি। এই বলে তিনজনে বাড়ি থেকে বের হয়ে গেল। এদিকে গ্রাম্য এলাকা, লাইনও ছিল না, আর তখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। রাস্তার দুধারে বড় বড় ঝোপঝাড়, আর সন্ধ্যা দেখলাম ভালোই নেমে গেছে, তাই বেশ ভালোই অন্ধকার হয়ে এসছে চারিদিকটা। এখন তো গ্রামের বেশিরভাগ জায়গায় পাকা রাস্তা, আর এখনকার মতো তখন গ্রামের রাস্তাগুলো এরকম পাকা ছিল না, পাথুরে কাঁচা রাস্তা। তাই সাইকেল চালিয়ে বাজারে যেতে প্রায় নটা বেজে গেল। বাজারে গিয়ে তিনজনে সিনেমার পাশে একটা ছোটোখাটো দোকান দেখতে পেল। সেখানে রুটি, তরকারি, সিঙ্গারা, ঘুগনি এই সকল জিনিস বিক্রি হচ্ছিল। তিনজনে সেখানে গিয়ে কিছু খেয়ে নিল। তারপর টিকিট কেটে সিনেমা হলে ঢুকলো। তখন ঘড়িতে পাক্কা দশটা বেজে গেছে। মুভিও শুরু হয়ে গেছে। আগে যেহেতু তিন ঘন্টার মুভি ছিল, তাই মুভি শেষ হতে হতে এদিকে তখন রাত বারোটা বেজে গেছে। আশেপাশের দোকানঘাট সব বন্ধ, শুধুমাত্র সিনেমার পাশে কিছু ছোটোখাটো দোকানপত্রগুলো খোলা ছিল। হল থেকে বেরিয়েই ওরা তিনজনে সোজা বাড়ির দিকে রওনা দিল। আশেপাশের রাস্তাঘাট একদম জনশূন্য, অমাবস্যা রাতের ঘুটঘুটে অন্ধকার, আর থেকে থেকে দূরে দূরে এক একটা জোনাকি পোকা মিটমিট আলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এদিকে তিনজনেই সাইকেল চড়ে গান করতে করতে যাচ্ছে। যেতে যেতে প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। হঠাৎ করেই অলোকের সাইকেলের চেনটা পড়ে গেল, আর সাইকেলটাও ছিল খুব পুরনো। তিনজনে মিলে অনেক চেষ্টা করছিল, কিন্তু সাইকেলের চেনটা উঠাতে পারছিল না, কারণ চেনে জং পড়ে গেছে। যাই হোক, অনেক কসরত করে শেষমেশ চেনটা তুলতে পারলো, কিন্তু দেখতে দেখতে প্রায় আধ ঘন্টা মতো সময় ওই সাইকেলের পেছনে চলে গেল। আর এদিকে ঘুটঘুটে অন্ধকার, বাড়ি যেতেও প্রায় মোটামুটি এক থেকে আধ ঘন্টা তো সময় লাগবেই, দিনে হলে কম সময় লাগতো। আর অভি সেই সময় বলে উঠল, ভাই দেরি তো অনেকটাই হলো, কিন্তু কি আর করা যাবে, বাড়িতে তো যেতেই হবে। শখের বসে সিনেমা দেখতে এসে যাওয়ার কষ্ট তো একটু করতেই হবে। ঠিকই বলেছিস, কিন্তু ভাই বাড়ি থেকে যে খুব চিন্তা করছে, ওটাই তো ভয় পাচ্ছি। মনে হয় আজ আর পিঠের ছাল একটুও আস্ত থাকবে না রে।
একথা বলেই তিনজনে হেসে লুটোপুটি। আর এইভাবেই কথা বলতে বলতে জাম্বুগিরি ব্রিজের মোটামুটি কুড়ি থেকে তিরিশ হাতের দূরত্বের কাছাকাছি এসে গেছে। ঘড়িতে তখন প্রায় পাক্কা দুটো বেজে গেছে। সামনের রাস্তার পাশে একটা বনকুল গাছ ছিল, আর হঠাৎ করেই কিভাবে যেন অলোকের সাইকেলটা পাথরে হোঁচট খেয়ে সাইকেল সহ টর্চটা নিয়ে মাটিতে পড়ে গেল। অলোককে এইভাবে পড়ে যেতে দেখে রাজা আর অভি দাঁড়িয়ে পড়ে। কিরে ভাই, কিরে ভাই, কি করে গেছিস?
কিরে ভাই, কি করে পড়ে গেলি? উফ ভাই, কি ব্যথা পেয়েছি রে ভাই, খুব লেগেছে।
সঙ্গে সঙ্গে রাজা আর অভি টর্চ মেরে দেখে হাত আর পা একদম ছুলে গেছে, রক্ত ঝরছে।
ভাই রে, তুই তো ভালোই ব্যথা পেয়েছিস। ভাই সত্যি খুব ব্যথা পেয়েছি, এখন সাইকেল চালাবো কি করে? হ্যাঁ তা তো বেশ ভালোই বুঝতে পারছি। সাইকেলটা যে আশেপাশে কারোর বাড়িতে রেখে আমাদের একজনের সাইকেল চড়িয়ে তোকে নিয়ে বাড়িতে যাব, সেই উপায়টা তো নেই। বিঘার ওপরে বিঘা দেখছিস জমি, কত দূর পার করে তারপরে হয়তো কোনো একটা মানুষের বাড়ি পাবো। ভাই একটা ব্যবস্থা কর, আমি যে সাইকেল কিছুতেই আর চালাতে পারবো না। তা তো করতেই হবে, কিন্তু
এ কথা বলেই অভি আর রাজা কেন জানি না পেছনের দিকে টর্চ মারল। আর টর্চ মারতেই তিনজনে বুক ফাটা চিৎকার করে ওঠে,
ও বাবারে, ও দেখ!
সাইকেল ফেলে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে দৌড়াতে রাস্তার পাশে এসে ধান ক্ষেতের পাড়েই অনন্ত বর্মনের বাড়ির সামনে একটা বড় বেলগাছের নিচে তিনজনে হুড়মুড় করে পড়ল। আর রাত তখন দুটো পনেরো বাজে। অনন্তবাবুর বাড়ি ছিল কাঁচা ভিটের, পাটকাঠির বেড়া দেওয়া। আর তাই যখন ওরা হুড়মুড় করে এসে বাড়ির সামনে পড়ল, ওদের পড়ার শব্দটা ঘুমের ঘোরও স্পষ্ট শুনতে পেল অনন্তবাবু। আর উনি আচমকা হুড়মুড়ে এরকম শব্দ শুনে আঁতকে উঠল ঘুম থেকে। আর তাড়াতাড়ি করে কুপি জেলে দরজা খুলে বাইরে আসতেই দেখে তিনজনে উবুর হয়ে মাটিতে পড়ে আছে, ঠিক বেলগাছটার সামনে। দেখে উনি চমকে উঠলেন আর তাড়াতাড়ি গিয়ে ওনার বউকে ডেকে আনলেন। কি গো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। আচমকা এরকম তাড়াতাড়ি করে ডাকার ফলে ওনার বউও খুব চমকে গেল। উনি বললেন, এভাবে কেউ ডাকে? অনন্ত বাবু বললেন,
আরে ডাকাডাকি কি আর সাধে করছি, বাইরে এসো তাড়াতাড়ি দেখো কি হয়েছে।
দুজনে দেরি না করে তাড়াতাড়ি বাইরের দিকে বেরিয়ে গেল। এসেই দেখে তিনটে ছেলে উবুর হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। দেখেই ওনার স্ত্রী চমকে উঠল। ওনার বউ বলল, ওমা, এরা তো অল্প বয়সী ছেলে দেখছি, কিন্তু কোথায় বাড়ি এদের? অনন্তবাবু বলল,
ওসব কথা বাদ দে, পরে দেখা যাবে, আগে ওদের জ্ঞান ফেরানোর ব্যবস্থা কর দেখি।
তাই আর দেরি না করে ওনার বউ সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে গেল। ঘর থেকে জল এনে তিনজনের চোখে মুখে জল ছিটিয়ে দিল। আধ ঘন্টা পরেও যখন ওদের জ্ঞান ফিরল না, তখন অনন্ত বর্মন খুব ভয় পেয়ে যায়। ওনাকে ভয় পেতে দেখে ওনার স্ত্রীও ভয় পেয়ে বলে উঠল,
কি গো, ডাক্তার ডাকতে হবে নাকি? আমার যে বড্ড ভয় ভয় করছে।
অনন্তবাবু বলল,
হ্যাঁ সেটাই তো দেখছি, আধ ঘন্টা পার হয়ে গেল, এখনও যে কারোর জ্ঞান ফিরল না। আজ আবার আমাদের ছেলেটাও বাড়ি নেই, শ্বশুর বাড়ি গেছে বৌমাকে আনতে। এখন তো রাত্রে তিনটে বাজে, এত রাতে শহরে গিয়ে কে ডাক্তার ডেকে আনবে? মহা মুশকিলে পড়া গেল।
মুশকিলের কথা ছাড়ো, মুশকিলে তো পড়েই গেছি, কিন্তু ছেলে তিনটে যদি জ্ঞান ফিরতো শান্তি পেতাম।
বর্মনবাবু বেশ কিছুক্ষণ পর গম্ভীর হয়ে ওনার স্ত্রীকে বলল, তুমি একটা কাজ করবে? ওনার বউ বলল, বলো কি কাজ?
না, আসলে আমার না মনের মধ্যে একটু কু গাইছে, তুই যদি ওদের বুকে একটু কান পেতে শুনতিস তাহলে ভালো হতো।
ওনার বউ বলল,
হ্যাঁ গো, মনের মধ্যে কু কথা এনো না, ভালো ভাবো ভালোই হবে, দাঁড়াও আমি দেখছি।
এই বলে ওনার স্ত্রী প্রথমে রাজার বুকে মাথা রেখে কান পেতেই আটকে উঠল আর নিজের বুকে থুতু ছিটাতে ছিটাতে হাত দিয়ে থাপ থাপ করলো। ওনার স্ত্রীকে এমন করতে দেখে অনন্তবাবু জিজ্ঞাসা করলো,
কি গো, আমি তো তোমাকে ওদেরকে দেখতে বলেছি, তুমি নিজের বুকে কেন থুতু ছেটাচ্ছ?
ওনার বউ বললেন, হ্যাঁ গো,
বুকে থুতু ছেটাবো না তো কি করব? ওদের বুকে তো রেলগাড়ি চলছে, ওর বুকে কান রাখতেই তো আমার বুকের ধুকপুকনি বেড়ে গেল। ভয় পেও না, ভয় পেও না, ওদের দুজনকেও দেখো।
ওনার বউ বলল, ওদের দুজনের বুকেও মাথা রেখে দেখলো ওদের বুকেও খুব জোরে জোরে ধূপধাপ শব্দ হচ্ছে।
হ্যাঁ দেখছি।
মনে হচ্ছে ওরা কোনো কারণে অনেক ভয় পেয়েছে। আর এদের বাড়ি বা কোথায়? আর এদের মা বাবাও হয়তো এদের জন্য খুব চিন্তা করছে।
আরে তুমি কি বলছো, চিন্তা তো করারই কথা। এই অল্প বয়সে ছোট ছোট ছেলেপুলে এত রাতে বাড়ির বাইরে, এদের বাবা মা তো জানেনই না যে এরা কী অবস্থায় পড়েছে। ঠাকুর ঠাকুর, এদের জ্ঞানটা ফেরালে একটু শান্তি পেতাম। এত রাতে আমার পক্ষে তো আর শহরে গিয়ে ডাক্তার ডেকে আনা সম্ভব না। রাত এখন সাড়ে তিনটে বাজে।
আর অনন্তবাবু আর ওনার স্ত্রী ওদের দুজনের সামনে বসে থাকতে থাকতে দেখতে দেখতে প্রায় ভোর হয়ে এলো। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। রাতের অন্ধকার কেটে হালকা হালকা একটু একটু আলো ফুটে উঠেছে। একে তো এরা দুইজনেই বয়স্ক, তার মধ্যে এত বড় তিনটে ছেলে, এদেরকে তো আর কোলে তুলে ঘরে নিয়ে যাওয়া সম্ভব না দুজনের পক্ষে। তাছাড়া অচেনা অজানা এইরকম একটা পরিস্থিতিতে কি করে বা ঘরে নিয়ে যাওয়া যায়? আর আশেপাশে যে প্রতিবেশী কাউকে ডেকে নিয়ে আসবে সে উপায়ও নেই, কেননা কয়েক বিঘা জমি পরপর এক একজনের বাড়ি, পাশাপাশি কোনো বাড়িঘর নেই। আর যদি কোনো একটা অঘটন ঘটে যায়, তাই এইসব চিন্তা করেই ওরা বসেছিল। এদিকে ওনারা দুইজনেই সারা রাত জেগে, তাই চিন্তিত মনে আর ক্লান্ত শরীরে একটু একটু তখন চোখটা প্রায় লেগে এসেছিল। আর ঠিক সেই সময় রাজা আর অলোক বুক ফাটা চিৎকার করে ওঠে, ও মা গো, বাঁচাও বাঁচাও
ও মা গো, বাঁচাও বাঁচাও।
ওদের এই বুক ফাটা চিৎকার শুনে অনন্তবাবু আর ওনার স্ত্রী দুজনেই আটকে উঠে ঘুম ভেঙে গেল। হ্যাঁ গো, কি হলো গো, এরা চিৎকার করে উঠলো যে? দুজনেই ভয় পেয়ে চিৎকার করে উঠে বসে পড়ল। তারপরে এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলো আর দুজনেই লুকানোর চেষ্টা করছে। ওদের এই অবস্থা দেখে অনন্তবাবু ও ওনার স্ত্রী বলল, বাবারা আমরা তো এখানে আছি, ভয় নেই ভয় নেই, আমরা আছি, শান্ত হও শান্ত হও। ওনাদের কথা শুনে রাজা আর অলোক সঙ্গে সঙ্গে ওনাদের সামনে গিয়ে হাত ধরে ওনাদের জড়িয়ে ধরল আর বলল, দাদু আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও।
বাবা শান্ত হও, শান্ত হও, কি হয়েছে বলবে তো? তোমরা তো দেখছি অনেক ভয় পেয়েছো। এই নাও জল খাও, জলটা খাও দেখি আগে।
এইভাবে দেখতে দেখতে সকাল প্রায় ছটা বেজে গেছে। চারিদিক আলোয় ছড়িয়ে পড়েছে। দুইজনে তখন কিছুটা শান্ত হয়েছে, কিন্তু আরেকজন তখনও অজ্ঞান হয়ে পড়ে আছে। অনন্তবাবু তখন বলল,
বাবা ভয় নেই, এখন তো রাতের অন্ধকার কেটে গেছে, সকাল হয়ে গেছে। বলো কি হয়েছে তোমাদের, অত ভয় পেয়েছো কেন? বলো আমাদের সব খুলে বলো দেখি।
এ কথা শুনে ওনার স্ত্রী দুজনের মাথায় হাত বুলিয়ে বলল, হ্যাঁ বাবা ভয় পেও না, ভয় নেই, বলো দেখি সব কিছু খুলে বলো, আমরা আছি তো।
কিন্তু দাদু
আমরা এখানে এলাম কি করে? অনন্তবাবু বললেন,
বলছি বলছি।
তারপর সমস্ত ঘটনা ওদেরকে খুলে বলল। ওনাদের কথা শুনে রাজা আর অলোক সঙ্গে সঙ্গে ওনাদের সামনে গিয়ে হাত ধরে ওনাদের জড়িয়ে ধরল আর বলল, দাদু আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। অনন্তবাবু আবার বললেন,
বাবা শান্ত হও, শান্ত হও, কি হয়েছে একটু খুলে বলো আমাকে।
রাজা বলল,
কিন্তু দাদু ওর যে এখনও জ্ঞান ফিরছে না।
অনন্তবাবু বললেন,
আমি তো সেটাই ভাবছি, চিন্তা করো না বাবা, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। এক কাজ করো, তোমরা এখানে বসে থাকো, আমি প্রতিবেশী দু একজন লোককে ডেকে আনি, ওকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
এই বলে উনি পাশের প্রতিবেশী লোকজনকে ডেকে আনতে গেলেন এবং ওনারা এসে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো আর ওকে হসপিটালে পাঠিয়ে দিল। এদিকে অনন্তবাবু ওদের দুইজনকেই বলল,
তোমাদের বন্ধুকে তো হাসপাতালে পাঠিয়েছি, কিন্তু তোমাদের বাড়ির লোকজনকে তো খবর দেওয়া হয়নি এখনও। ওনারা নিশ্চয়ই তোমাদের চিন্তায় অস্থির হয়ে পড়েছে, কে জানে পাগলের মতো হয়তো এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে। তাই আর দেরি না করে তোমাদের বাড়ির ঠিকানা আগে বলো দেখি বাবা, আমাদের প্রতিবেশী লোকরা গিয়ে তোমাদের বাড়িতে খবর দিয়ে আসবে। কিন্তু দাদু আমাদের যে খুব ভয় করছে। কেন ভয় করছে কেন? এখন তো সকাল হয়ে গেছে, আর কোনো ভয় নেই। না দাদু আসলে সে কারণে না, না মানে আমাদের বাড়ি থেকে আমরা তো মিথ্যা কথা বলে এসেছিলাম।
এ কথা বলতেই দুজনের চোখ দিয়ে জল পড়ছে।
চুপ করো বাবা, তোমরা চুপ করো, এখন আর কেঁদো না, এই বয়সে একটু একটু ভুল মানুষের হয়। তোমাদের বাড়ির লোকজন এলে আমি বুঝিয়ে বলিয়ে, ভয় পেও না। এবার বলো দেখি কাল রাতে তোমাদের সঙ্গে ঠিক কী হয়েছিল, ভালো করে শুনি বলো। দাদু আগে আমাদের একটু জল দিন, আমাদের গলাটা শুকিয়ে আসছে। ঠিক আছে এই নাও জল নাও, জলটা খেয়ে নাও দেখি।
দুইজনে জল খেয়ে কিছুটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এদিক ওদিক তাকিয়ে তারপর অলোক বলতে শুরু করলো, দাদু আসলে আমরা তিনজন কালকে সিনেমা দেখতে গেছিলাম। এদিকে কালকে ছিল অমাবস্যার রাত, চারিদিক ঘুটঘুটে অন্ধকার, পথঘাট তো কিছুই দেখা যাচ্ছিল না। তাই তিনজনেই সঙ্গে করে একটা টর্চ নিয়ে এসেছিলাম।
এদিকে পোকামাকড়ের ভয়, মনের মধ্যে এই জন্যেই একটু একটু এমনিতেই ভয় ভয় করছিল, কিন্তু মুখ ফুটে কেউই আমরা বলিনি, কারণ সিনেমা দেখতে যাওয়ার আনন্দ ছিল মনের ভেতর। আর ফেরার পথে আপনাদের এখানে যে কুল গাছটা আছে সেখান থেকে একটু আগে হঠাৎ করে আমি টর্চ সহ সাইকেলটা নিয়ে মাটিতে পড়ে যাই আর খুব ব্যথাও পাই। দেখুন আমার হাত পা ছুলে গেছে, রক্তও পড়েছে অনেক, এখনও ব্যথা করছে দেখুন। দেখি বাবা, সে তো ব্যথা করবেই। ওমা, তুমি তো ভালো ব্যথা পেয়েছো। হ্যাঁ, আর আমাকে পড়ে যেতে দেখে অভি আর রাজা সাইকেল থামিয়ে নিয়ে দুজনেই দাঁড়িয়ে পড়ে। তারপর আমাকে দুজনে টেনে তুলবে বলে আমার দিকে টর্চ মারে। আর আমরা কথা বলছিলাম যে আমি আর এই অবস্থায় সাইকেল চালিয়ে বাড়ি ফিরতে পারবো না। আর কেন জানি না অভি আর রাজা হঠাৎ করে আমার পেছন দিকে টর্চের আলো ফেলে। ও মা গো, বুকের ভেতরটা কেঁপে উঠলো গো। দাদু, আমার যে ভীষণ ভয় করছে, আমি আর বলতে পারবো না। না বাবা, বলো বলো, ভয় নেই, আমরা তো আছি। আর এখন তো সকাল হয়ে গেছে, বলো বলো। দাদু সত্যি বলছো তো, ভয় নেই? হ্যাঁ বাবা, ভয় নেই, আমরা তো আছি। বলছি, আসলে কালকে রাতে এত অন্ধকার, আর যেই কিনা টর্চের আলোটা পেছনের দিকে ফেলেছে, অমনি দেখি কুল গাছের ওখান থেকে একটা লোক। তুমি বললে বিশ্বাস করবে না। কেন করব না, নিশ্চয়ই করব। বলো বাবা বলো। বলছি, আসলে লোকটার শরীরে মাথা নেই, শরীর থেকে মাথাটা পুরো কাটা, আর বুকের মধ্যে দুটো বড় বড় চোখ। লোকটা গড়িয়ে গড়িয়ে আমাদের দিকে আসছে, দেখে আমরা ভয়ে চিৎকার করে এদিক ওদিক ছুটতে থাকি। এরপর কি হয়েছে আর কিছু মনে নেই। আর আমরা এখানে কিভাবে এলাম তাও ভালো করে মনে পড়ছে না। আর এখন চোখ খুলে এখানে আপনাদেরকে দেখছি, আর সাইকেল তিনটে ওখানেই পড়ে আছে। আপনি আমাদের কথা বিশ্বাস করছেন তো? আমরা কিন্তু একদম সত্যি বলছি। কি ভয়ানক দেখতে সেই দেহটা, আর চোখ দুটো আরও বীভৎস ভয়ানক। কেন বিশ্বাস করবো না বাবা, করেছি করেছি। একটা কথা আছে যেটা তোমাদেরকে আজ আমি বলবো, যেটা জানা তোমাদের বিশেষ দরকার। কি কথা? একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই বলবো, একটু দাঁড়াও। ঠিক আছে, এক কাজ করো, তোমরা এখানে বসে থাকো, আমি প্রতিবেশী দু একজন লোককে ডেকে নিয়ে আসছি। এই বলে উনি পাশের প্রতিবেশী লোকজনকে ডেকে আনে। প্রতিবেশী লোকজন তখন সবাই সামনেই। ঠিক আছে দাদু, এবার তো সবাই চলে এসেছে, এবার বলো কি কথা বলতে চাইছিলে যেটা আমাদের জানা দরকার। আসলে কাল রাতে তোমরা যেটা দেখেছো সেটা আমাদের পাড়ার কয়েকজন দেখেছে। তোমাদের বাপ ঠাকুরদাদের কাছে নারায়ণবাবুর ব্যাপারে জানতে চাইলে জানতে পাবে, ওনারা হয়তো চেনে। আসলে বছর পাঁচেক আগের কথা। নারায়ণ পাল, নারায়ণ পালের দুই ছেলে, বড় ছেলে গিরিশ পাল আর ছোট ছেলে ভানু পাল।
নারায়ণ পাল খুব ভদ্র, শান্ত, ভালো মনের মানুষ ছিলেন, আর বড় ছেলেটা ঠিক ওনার মতোই হয়েছিল। কিন্তু ছোট ছেলেটা ছিল ভীষণ বদমাইশ, সব সময় নেশাভান করত, আর যখনই বাড়িতে আসতো তখনই বড় ছেলের সঙ্গে প্রায় বেশিরভাগ সময়ই ক্যাচাল ঝগড়া লেগেই থাকতো। নারায়ণবাবু হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়ল। ছোট ছেলের অত্যাচারে উনি আরও বেশি অসুস্থ হয়ে পড়ল। কিন্তু তিনি বড় ছেলেকে খুব ভালোবাসত। তাই যেহেতু ছোট ছেলে বদমাস, তিনি তাই দুই ছেলের কথা চিন্তা করে জমি ভাগ করার সিদ্ধান্ত নেয়। ওনার বারো বিঘা জমি ছিল। ছোট ছেলে যেহেতু খুব বদমাইশ, বড় ছেলের সাথে যাতে জমি জমা কম বেশি নিয়ে ঝগড়া বিবাদ না লাগে, তাই ওনার বড় ছেলেকে বারো বিঘা জমির মধ্যে মাত্র পাঁচ বিঘা জমি দেয় আর বাকিটা ছোট ছেলের নামে লিখে দেয়। এটা ভেবে যে ভবিষ্যতে যাতে বড় ছেলের সঙ্গে আর কোনো ঝগড়া বিবাদ না হয়, যাতে শান্তিতে বসবাস করতে পারে ওরা দুইজনে। বড় ছেলে কোনো কথা না বলেই বাবার সিদ্ধান্ত খুশি মনে মেনে নেয়, আর ছোট ছেলেও মেনে নিয়েছিল, যেহেতু দাদার থেকে ভাগে বেশি জমি পেয়েছে। কিন্তু বাবা মারা যাওয়ার পর ছ মাসের মধ্যেই ছোট ছেলে তার ভাগের সব জমি জুয়া খেলে বিক্রি করে দেয়। এর বেশ কিছুদিন পরে ওর দাদা জমিতে একদিন লাঙল দিচ্ছিল। সেই সময় কিছু লোক এসে বলে,
দাদা, এই জমিটা আমাদের।
এই কথা শুনে কিছুটা অবাক হয়ে হতভম্ব হয়ে গিরিশ ওনাদের বলে,
কি বলছেন কি মশাই, এটা তো আমার জমি, আমি তো জমি বিক্রি করিনি। তা জানি না, কিন্তু আপনার ভাই জুয়া খেলে এই জমি আমাদের কাছে বিক্রি করে দিয়েছে, এখন এটা আমাদের জমি।
এ কথা শুনেই গিরিশের তো মাথা খারাপ হয়ে যায় আর ওনাদের সঙ্গে কিছু তর্ক বিবাদ করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। বেশ কিছুক্ষণ পর তার ভাই আসে। বাবা বেঁচে থাকা থেকে আর বাবা মরে যাওয়ার পর পর্যন্ত এখনও গিরিশ ভাইকে কোনো কিছুই বলেনি, সব কিছুই মুখ বুজে সহ্য করছিল। কিন্তু বাবার দেওয়া জমিটা না বলে জুয়া খেলে বিক্রি করাতে গিরিশ খুব কষ্ট পায় আর ভাইয়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে।
তুই তো নিজের জমিটাও টিকিয়ে রাখতে পারিসনি, আর বাবার দেওয়া আমার এই শেষ সম্পত্তিটা আমি আগলে বেঁচে থাকতে চেয়েছি, আর তুই আমার জমি আমাকে না জানিয়ে এই জমিটা বিক্রি করে দিলি, কোন সাহসে? অনেক সহ্য করেছি, আর না, এবার আমি তোকে আর ছাড়বো না।
এই বলে দুই ভাই ভীষণ ঝগড়া লেগে গেল। আর জমিতে জঙ্গল পরিষ্কার করার একটা বড় হাড় দা ছিল, লাঙল ছিল, কাস্তে ছিল আর অনেক কিছু ছিল। কিন্তু বদমেজাজি ছোট ভাই মাটি থেকে বড় হাড়দাটা উঠিয়ে নিল। সকলের সামনে গিয়ে আঘাত করে এক কোপে একেবারে মাথাটা কেটে দেয়। সঙ্গে সঙ্গে শরীর থেকে মাথাটা আলাদা হয়ে জমিতে পড়ে যায়। আর যারা জমির জন্য ঝগড়া করতে সামনে এসেছিল তারা বেশিরভাগই মদখোর মাতাল ছিল, তাই ভয়ে তারা যে যার মতো পালিয়ে যায়। কিন্তু রাস্তা দিয়ে তখন দু একজন লোক যাচ্ছিল, আর এই ঘটনা দেখে ভয়ে তারা পুলিশের সঙ্গে যোগাযোগ করলো।
কিন্তু দূরত্বটা অনেকটা বেশি হওয়ার কারণে সেই সময়ের মধ্যে কুল গাছের সামনে নিচে গর্ত করে তার দাদার দেহটা মাটিতে পুঁতে দেয় আর ভাই পালিয়ে যায়। আর পুলিশ আস্তে আস্তে ভাই তো নিরুদ্দেশ, অনেক খোঁজাখুঁজির পরও তাকে পায়নি। কিন্তু লাশটা খোঁজার চেষ্টা করে, যেহেতু চাষের জমি, তাই অনেক খোঁজাখুঁজির পরেও লাশটা আন্দাজ করে খুঁজে পাওয়া যায়নি। বেশ কিছুদিন পর ওই পথ দিয়ে কিছু লোকজন যাচ্ছিল আর পাড়ার কিছু কুকুর সেখানে খোঁড়াখুঁড়ি করছিল, নাক দিয়ে গন্ধও নিচ্ছিল মাটিতে। কুকুরগুলো পা দিয়ে মাটি উঠাচ্ছিল। আর যারা ওই পথ দিয়ে যাচ্ছিল তারা ছিল মাঝি, মাছ বিক্রেতা। পুকুর থেকে মাছ তুলে বাজারে বিক্রি করতে যাচ্ছিল। হঠাৎ করেই একজনের চোখে সেটা পড়ে যায়। আর যেহেতু এই ঘটনাটা দূর দূরান্ত পর্যন্ত গ্রামের লোকেদের কাছে জানাজানি হয়ে গেছিলো, তাই সন্দেহবশত অন্য সকলকেই ডেকে দেখালো, ভাই ওখানে কুল গাছের সামনে কুকুরগুলো কেন এরকম করছে? এই কদিন আগে যে ঘটনাটা ঘটেছিল শুনেছিস তো? পুলিশ তো এখনও পর্যন্ত লাশটা খুঁজে পায়নি, এখানে লাশটা নেই তো? এই সন্দেহবশত ওনারা দেরি করলো না, পুলিশকে গিয়ে সঙ্গে সঙ্গে খবরটা দিল। কিছুক্ষণ পরেই পুলিশরা এলো সেখানে। সেখানে এসে মাটি খোঁড়াখুঁড়ি করে কি আশ্চর্য, সত্যি সত্যি লাশটি সেখান থেকে বের হলো। আর পুলিশ তো অবাক হয়ে যায় এবং লোকগুলোকে ধন্যবাদ জানালো। কিন্তু তখনও পর্যন্ত তার ভাইয়ের কোনো খবর আর মিলল না। কোথায় যে পালিয়ে গেল পুলিশরাও তা খুঁজে পায়নি। আর তার মারা যাওয়ার মোটামুটি বারো দিন পর তার দেহটি সৎকাজ করা হলো। আর যেদিন মারা গেছিল সেদিন ছিল অমাবস্যা তিথি। আর অমাবস্যার এই তিথিতে এই রাস্তার সামনে দিয়ে জাম্বুগিরি ব্রিজের ওপর দিয়ে যে বা যারা গিয়েছে, এইরকম ঘটনায় প্রায় বেশিরভাগ লোকের সঙ্গেই ঘটেছে। আর সত্যি কথা বলতে আমার যে বড় ছেলে ছিল গৌতম, এই ঘটনা তার সাথেও হয়েছে। ও কলকাতায় পড়াশোনা করত। বিএ প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা দিয়ে ছুটিতে বাড়ি আসার জন্য রওনা হয়েছিল, কিন্তু ট্রেনটা লেট হওয়ার কারণে বাড়ি আসতে আসতে প্রায় দুটো বেজে গেছিলো। আর সেদিন ছিল অমাবস্যা তিথি। এখন তো আমাদের গ্রামের কয়েকজনের কাছে ফোন আছে, কিন্তু তখনও ফোন টোন কিছু ছিল না। ছেলেটা খবর দিতে পারেনি। পরদিন সকালে দেখি ছেলেটা আমার বাড়ির ক্ষেতের সামনে পড়ে আছে। ছেলেটার মুখ থেকে জানতেও পারেনি যে তার সাথে ঠিক কী ঘটেছিল। আর তার সঙ্গে আনা যে ব্যাগটা, সেটা রাস্তার মধ্যে পড়েছিল। আর এই ঘটনা অনেকের সাথেই হয়েছে, কেউ বেঁচে ফিরতে পেরেছে, আবার কেউ বেঁচে ফেরেনি। এই বলেই উনি কাঁদতে শুরু করলেন। আমার ছেলেটা এখন আর বেঁচে নেই, সে মারা গেছে। দাদু শান্ত হও, শান্ত হও, কেঁদো না। তারপর উনি একটু শান্ত হয়ে কেঁদে কেঁদে বললেন, কি আর বলবো, আমার ছেলেটা মারা যাওয়ার পর পাড়ার লোকজন মিলে অনেক টাকা খরচা করে নয়জন বামন দিয়ে পুজো পাঠ করেছিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তুমি ভালো করে খেয়াল করবে, তোমরা তো এদিকে যাতায়াত আগেও করেছো, দেখবে ওই বিঘাখানেক যে জমি আছে ওখানে বেশিরভাগই জায়গায় জঙ্গল তৈরি হয়েছে। আর গ্রামের লোকেরা ওই জঙ্গল পরিষ্কার করে কিছুটা চাষাবাদ করে, কিন্তু তাও ভয়ে ভয়ে। প্রায় বেশ কিছুটা জঙ্গল পরিষ্কারও করেছে, কিন্তু সেই কুল গাছটা যতটা ছিল আগে এখনও পর্যন্ত সেই একই অবস্থায় দাঁড়িয়ে আছে। বড় হতে দেখিনি তাকে, ডালপালাও এখনও পর্যন্ত মরেনি কোনো দিন, না রোগা হয়েছে না রোগা হতে দেখেছি, যেমন ছিল অমনই আছে। এইসব কথা বলতে বলতেই এদিকে ওদের দুজনের বাড়ির লোক এসে পৌঁছালো। আর হসপিটাল থেকে খবর আসে যে ওদের বন্ধু আর বেঁচে নেই, সে শেষ নিঃশ্বাস পথেই ত্যাগ করেছিল। আর পোস্টমর্টম রিপোর্টে ধরা পড়েছে যে অতিরিক্ত ভয়ের কারণে হার্ট ব্লক হয়ে ছেলেটি মারা গেছে। এ কথা শুনে দুজনেই কান্নায় ভেঙে পড়ে। আর তখন অনন্তবাবু বললেন, আর যে পুরোহিতরা এখানে পুজো পাঠ করেছিলেন ওনারা বলেছিলেন যে ও যখন মারা গেছিল টাইমটা ঠিক হয়তো দুই থেকে আড়াইটাই হবে, তাই রাতের বেলা ঠিক একই সময়ে আত্মাটা হয়তো ঘোরাঘুরি করে। আর সত্যি বলতে এটা যে কোনো লোকের বিশ্বাস করার কথাও নয়, আর এটা কেউ বিশ্বাসও করতে পারবে না। আর যদি তোমাদের সঙ্গে ঘটনাটা না হতো তাহলে তোমরাও হয়তো এই কথাটাকে উড়িয়ে দিতে। তাই আমার ছেলের মৃত্যুর ব্যাপারে কোনোদিনও কারোর সামনে মুখ খুলিনি। পাড়ার দু একজন লোক ঘটনাটা জানে, কারণ তাদের সঙ্গেও এই রকম হয়েছিল। তাই দ্বিতীয়বার যাতে এই রকম ঘটনার মুখোমুখি কাউকে পড়তে না হয়, তাই ঘটনার কথা তোমরাও তোমাদের গ্রামের লোকজনকে জানিয়ে দিও। কেউ বিশ্বাস করুক আর নাই করুক, অন্তত সতর্ক তো তুমি করতে পারবে। আর তারাও তোমার কথা শুনে কিছুটা হলেও সতর্ক হবে নিশ্চয়ই, কারণ প্রাণের ভয় তো সবারই আছে। আর এটা একদম সত্যি ঘটনা। নমস্কার বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন একটি হারিম করা ভূতের গল্প ব্রিজের ওপর রাত দুটোয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি হাড়হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে।